আমি নাকি প্রবাসীদের ডাক্তার, এটা নিয়ে অনেকেই আপনারা আমার ইউটিউব, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, মানে যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে কমেন্ট করেন। অনেকে এ ব্যাপারে প্রবাসীদের সাথে হিংসা করেন। অনেকে আমার কাছে যখন আসেন দেখাতে, স্যার আপনি তো প্রবাসীদের ছাড় দিলেন, তা আমরা দেশে থেকে লাভটা কি, মানে এইসব কথাবার্তা অনেকেই বলেন, সরাসরিও বলেন আমাকে। আবার অনেকে আমাদের হাসপাতালে যে কল সেন্টার আছে, কল সেন্টারে ফোন দিয়ে একই কথা বলেন। অনেকে আমাদের স্টাফ যারা আছে তাদের কাছেও বলেন জি প্রবাসীদের ডাক্তার, ডাক্তার শফিউল্লাহ প্রধান। তো এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণাটা, আমি আমার অবস্থানটা একটু ক্লিয়ার করতে চাই। আসলে চিকিৎসক সবার জন্যই, চিকিৎসা একটা মহান পেশা। আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে পেশায় এসে এনেছেন। উনি তো আমাকে অন্য পেশাও নিতে পারতেন, উনি হয়তো পছন্দ করেছেন এই পেশা আনার জন্য। এবং শুধু চিকিৎসা এই পেশায় না, এই পেশা সবচেয়ে ভালো একটা স্পেশালাইজেশনে আমাকে এনেছেন। আপনাদের যে সকল মানুষ পৃথিবীতে জীবিত থেকে মৃত, পৃথিবীতে অনেকে তা যারা আপনারা বলেন যে আমরা আত্মহত্যা করতে চাই, অনেকে বলেন যে বেঁচে থেকে লাভ কি। ধরেন আপনি রাজা, আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার ধন সম্পদ বাড়ি গাড়ি সব আছে, বাট আপনি হাঁটতে পারেন না, আপনার হাঁটুর সমস্যা, আপনার কোমর ব্যথা, আপনি নামাজ পড়তে পারেন না, আপনি একটু ধর্মীয় কাজ করতে পারেন না, আপনি উমরায় যেতে পারেন না, হজ করতে পারেন না, আপনার কষ্ট, আপনি আত্মীয় স্বজনের বাসায় যেতে পারেন না, আপনি স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে পড়ে আছেন, হাঁটতে পারেন না, চলতে পারেন না। হ্যাঁ, এক রাজার গল্প বলি। এক রাজা আল্লাহর কাছে চেয়েছিল যে অমরত্ব, তো মহান রব্বুল আলামিন ওনাকে অমরত্ব দিয়েছিলেন। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখে উনি হাত পা নাড়াতে পারেন না, উনি স্ট্রোক করেছেন। তো একদিক দিয়ে অমরত্ব, আরেক দিক দিয়ে স্ট্রোক। কিছুদিন যায়, রাজা মশাই দেখে আগের মতো তার রানীদের নিয়ে চলাফেরা করতে পারে না, তলোয়ার নিয়ে ঘুরতে পারে না, ঘোড়া নিয়ে সাওয়ার করতে পারে না, রাজত্ব চালাইতে গেলে সে শুয়ে থাক শুয়ে শুয়ে চালাইতে হয়। তখন আল্লাহর কাছে বলল, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি আমার এই রাজত্ব চাই না, আমি চাই যে রাজত্ব যে রাজত্বে আমি ঘুরতে পারি, সবকিছু করতে পারি, আমার এই অমরত্বের কোনো প্রয়োজন নেই। এখন আমরা পৃথিবীতে সবাই মরণশীল, মানুষকে জন্মালে মরতে হবে, not only মানুষ, প্রত্যেকটি সৃষ্টিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে।
সো আমরা মারা যাব, কিন্তু আমরা পৃথিবীতে যারা বিভিন্ন ব্যথা বেদনা আক্রান্ত, চলতে পারি না, ফিরতে পারি না, কাজকর্ম বন্ধ, অনেকের জব চলে গেছে, আমাদের প্রবাসী ভাইদের, বাংলাদেশের ভাইদের বা সবারই, অনেকের অনেকের ঘর সংসার থাকে না, হ্যাঁ, হিপ জয়েন্টের সমস্যা, কোমর ব্যথা, হাজবেন্ডের সাথে স্ত্রী দাম্পত্য জীবনে সমস্যা হচ্ছে, স্ত্রীর সাথে হাজবেন্ডের, তারপরে স্ট্রোক করে পড়ে আছে, অনেকে ত্যাগ করেছেন, অনেকে ডিভোর্স হয়ে গিয়েছে, অনেকে পারিবারিক বিভিন্ন সমস্যা হয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের এই যে ফিজিক্যাল সমস্যাগুলা নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। তো এটা ডাক্তারদের আসলে এখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র কোনো কিছু নাই, ডাক্তার সবার জন্য সার্বজনীন। তারপরও কেন আমি প্রবাসীদের বেশি মূল্যায়ন করি বা তাদের কথা বলি, এটা আমার অন্তর থেকে করি, এটার কারণ আছে। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের আপনারা দেখবেন রেমিটেন্সের বেশিরভাগ অংশ কিন্তু প্রবাসীরা দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে পৃথিবীর অনেক দেশে ঘোরার তৌফিক দান করেছেন। আমি পৃথিবীর অনেকগুলো দেশে গিয়েছি, গিয়ে আমাদের প্রবাসীদের সাথে সেখানে গেল আমাকে প্রবাসীরা ডিস্টার্ব করে। ধরেন আমি বড় হজে গিয়েছি, সেখানেও ডিস্টার্ব। তো হজ পালন করতে আসলে রুগী দেখা টাফ, এটা আপনারা বুঝেন। উমরায় গিয়েছি, সেখানেও একই সমস্যা। গিয়েছি সিঙ্গাপুরে, গিয়েছি সিঙ্গাপুরে, সেখানেও ঘুরতে বিভিন্ন সেমিনার থাকে, বিভিন্ন জায়গায় যায়, সেখানেও ডিস্টার্ব করে তারা, কারণ তারা ডিস্টার্ব করবেই, এটি স্বাভাবিক। তাদের যে জীবন যাপন, যে কষ্ট তারা করে, সেখান থেকে যে ইকোনমি আমাদের হেল্প করছে, পরিবার রেখে, ভাই বোন রেখে, আত্মীয় স্বজন রেখে, বাচ্চাদের রেখে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেখানে কাজ করে, খেয়ে না খেয়ে, উল্টাপাল্টা খেয়ে, যে কাজটা তারা অভ্যস্ত না তারা সেই কাজটা করে, তারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপে যায়, আমেরিকা যায়, কত দেশে যায়, মৃত্যুবরণ করে। তাদের কষ্ট এটা আসলে আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। তারপরে তারা ঠিকমতো দেশে টাকা না পাঠালেও আপনাদের পারিবারিক পরিবারের সদস্যরা মন খারাপ, কেন পাঠালো না, কেন দেরি করলো, মানে কত কাহিনী। তো তাদের কথা কেউ বলে না, অনেকে বলে হয়তো, ডাক্তাররা বলে কিনা আমি জানি না। তো তাদের কথা বলতে হবে, তারা ওখানে চিকিৎসা পায় না, তারা তাদের জীবন রক্ত ঘাম পরিশ্রম করে আপনাদেরকে টাকা পাঠায়, তাদের কথা কেউ বলে না, তাদের চিকিৎসার কথা বলে না, তাদের ফ্যামিলির কথা, ট্রেজেডি বাংলাদেশে আমার কাছে বলে তারা, ফ্যামিলি টাকা পাঠিয়েছে শেষ, আত্মীয় স্বজন, ভাই বোন, আত্মীয় স্বজন খেয়ে ফেলেছে, স্ত্রী খেয়ে ফেলেছে, অনেকে স্ত্রী টাকা নিয়ে পালিয়েছে।
এটা বলতে আমি বাধ্য হই। আমার কাছে I have lots of data. তো তাদের পাশে কে দাঁড়াবে বলেন? তাদের পাশে আমাদের মানবিক বোধ আছে, ইসলামিক মূল্যবোধ আছে, তাদের জন্য আমাদের আলাদা স্যাক্রিফাইস, আলাদা চিন্তা আমাদের করতে হবে। তো প্রবাসীদের জন্য আমার দরজা অলওয়েজ উন্মুক্ত থাকবে যতদিন আমি বেঁচে থাকি, ডিপিআরসির দরজা থাকবে। প্রবাসীদের যে কোনো সমস্যায় আমি সফিউল্লাহ প্রধান অলওয়েজ আছি। তার মানে এই নয় যে আপনাদের সমস্যা নাই। আমার এখানে গরিব রুগী আসলে আমি তো আপনাদের ভিজিট নেই না, আমি তো আপনারা যেভাবে চান সেভাবে চেষ্টা করি। আমার ডিপিআরসিতে যত টেস্ট আমরা ডিসকাউন্ট করে দেই, অন্য জায়গায় তো অনেক কিছু হয়, সেটা আমি যাচ্ছি না, ডিসকাউন্ট করে দেই। ডিসকাউন্ট করি না বা করা হয় না এমন কোনো ডকুমেন্ট থাকলে বললেন না যে আমি করে দেই নেই, অবশ্যই করে দেই। আমাদের এখানে পদ্ধতি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা ব্লাড টেস্টে এমনিতেই দেই, রেডিওলজিতেও বিশ পঁচিশ পার্সেন্ট দেই। সো আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমার ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি সব আছে, প্রবাসীদের জন্য আছে। তবে তাদের ক্ষেত্রে আমাদেরকে আলাদাভাবে, আমার সাথে আপনারাও আসুন, তাদের নিয়ে ভাবুন। আপনাদের যাদের আত্মীয় স্বজন প্রবাসে থাকে তাদের নিয়ে ভাবুন, দেখেন তারা কি পেয়েছে পৃথিবী থেকে। তারা না পেয়েছে দাম্পত্য সুখ, না পেয়েছে সামাজিক সুখ, না পেয়েছে পারিবারিক সুখ, না পেয়েছে রাষ্ট্রীয় সুখ। রাষ্ট্রীয়ভাবে তারা বিভিন্নভাবে প্রতারিত হয়, তাদের পাসপোর্ট রিনিউ হয় না, ঘুরানো হয়, অনেক কাহিনী, কাহিনী শেষ নাই। দালাল দ্বারা প্রতারিত হয়, বলেছে গিয়ে অফিসে কাজ করবে, দিয়ে শ্রমিক হিসাবে দিয়ে দিল, যে কাজ সে বাংলাদেশে করে নাই। তো গিয়ে সে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, প্যারালাইসিস, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, জীবন শেষ, এদিক দিয়ে স্ত্রী চলে যায়। আপনার এই দুঃখের কথা তো আসলে সবাই বলে না, এগুলো বুঝতে হবে। তো আমার সাথে আপনারা একমত হবেন আশা করি। ভিডিও আরো অনেক কথা ছিল, সব বলা যাবে না, ভিডিও অনেক বড় হয়। সবাই প্রবাসীদের পাশে দাঁড়াবেন, তাদের দেশে আসলে তাদের টেক কেয়ার করবেন, আবার অতিরিক্ত খাওয়াবেন না। আবার আমার অনেক মা বোনরা আছেন, আসছে বিদেশ থেকে, ভাই বোন বা আপনার হাজবেন্ড একেবারে আদর যত্ন করে ইচ্ছা মতো খাওয়াইতে থাকেন, এটা করবেন না। অতিরিক্ত খাবার, তাদের স্বাস্থ্য সচেতন হতে হবে। স্বাস্থ্যকর খাবার, ভালো খাবার দিবেন, স্বাস্থ্যকর খাবার, হ্যাঁ, যেন তারা গিয়ে আবার ইনকাম করতে পারে, এবং তাদের সাথে ভালো আচরণ করবেন। দেশে সমস্যা হচ্ছে আপনাদের পারিবারিক অন্য কোনো সমস্যা, জায়গা জমি নিয়ে আপনারা প্রবাসীদের ফোন দিয়ে ডিস্টার্ব করেন কাজের মধ্যে, এটা কি কেমন কথা? এটা তো তার স্ট্রোক করবে, সে সে তো হার্ট অ্যাটাক করবে। এগুলো আপনাদের বুঝতে হবে। ভালো পরামর্শ দিবেন, তাদেরকে শান্তিতে থাকতে দেন। আশা করি ভিডিওটি আপনাদের মূল্যবোধকে জাগ্রত করবে। প্রবাসীদের পাশে আমরা আগাবো, আগিয়ে এগিয়ে থাকবো। আমাদের অনেক লোক বিদেশে কাজ করে, অনেকে বিভিন্ন ভালো জব নিয়ে করে, অনেকে ভালো জব পায় না, অনেকে বিদেশে পড়েই আছে, তারা কি মন টানে না বাংলাদেশে আসতে থাকতে? আপনারা বুঝতে পারছেন? অনেক ডাক্তারও বিদেশে চলে গিয়েছে যখন দেশে ভালো কিছু পায় না। তো আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, আমরা ভালো আছি।
আমাদের এই দেশে নিজের ভাষায় কথা বলতে পারি, হ্যাঁ, দশটা লোকের সাথে একটা আড্ডা দিতে পারি, নিজের লোকের সাথে মন খুলে কথা বলতে পারি। এটা তো প্রবাসীরা পারে না। অনেক জায়গা আছে ডাক্তারকে বুঝাইতে পারে না, ভাষাগত প্রবলেম। প্রবাসী ভাই বোনদের বলবো, আপনাদের যে কোনো সমস্যা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে zero one seven three double two double zero six nine seven, এই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ বা কমিউনিকেশন করতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। তাহলে আপনাদেরকে আমরা বিভিন্নভাবে হেল্প করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।